সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো সকাল সকাল আমি চলে যাচ্ছি কিচেনে, তোমরাও চলে আসো। আজকের রেসিপি আমি যেটা করছি সেটা হচ্ছে পনির ব্রেড টিক্কি। তো চলো স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এটা একটা নতুন ধরনের রেসিপি আর বড় থেকে বাচ্চা সকলেই পছন্দ করবে। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি কিচেনে।
প্রায় প্রত্যেক বাড়িতে একই ঝামেলা, সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদের কী টিফিন দেব, তাই না? তো আমার চ্যানেল দেখলে তোমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। মাত্র পাঁচ মিনিটের মধ্যেই তোমরা তৈরি করে নিতে পারবে পনির ব্রেড টিক্কা। শুধু বাড়িতে ব্রেড আর পনিরটা এনে রাখলেই হবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে এই ধরনের বড় বড় পিস করা ব্রেড। ব্রেডটা একটু বড়গুলো দেখিয়ে নিতে হবে যাতে খুব সুন্দরভাবে গ্লাসে বা কুকি কাটারের সাহায্যে তোমরা এইভাবে কেটে নিতে পারো। তো আমি এখানে একটা বড় মাপের গ্লাস দিয়ে কেটে দিচ্ছি গোল গোল করে। এখানে আমি আট পিস ব্রেড নিয়েছি। আট পিস ব্রেড থেকে চার পিস টিক্কা তৈরি করা হবে। তো প্রথমে গোল গোল করে কেটে নিই, তারপরে কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। তো এভাবে আটটা পিস গোল গোল করে কেটে নিয়েছি। তবে চার পিস সম্পূর্ণ গোটাই রাখবো, আর চার পিসের মধ্যে এইভাবে ছোট করে আবার একটু কেটে এটা চুড়ির মতো বা রিংয়ের মতো তৈরি করে নিতে হবে। আমি যেভাবে করছি আর কি, ঠিক সেইভাবে। তবে মধ্যের অংশগুলো যেটা বেঁচে থাকলো বা ব্রেডের চারিদিকের অংশ যেটা বেঁচে থাকছে সেটা তোমরা পরে ব্রেড ক্রাম্বস তৈরি করে অন্য কিছু করে নিতে পারো। তো চলো সবগুলো কিন্তু রেডি হয়ে গেল। আর দেখো আমি কিভাবে সেট করছি, ঠিক এইভাবে সেট করে বাটির মতো তৈরি করে নিতে হবে। তো চলো এগুলো আমি সাইডে সরিয়ে রাখছি, কারণ এগুলো আর শুধু শুধু এভাবে সেট করলে হবে না। ভিতরে কিন্তু সস বা চাটনি, মেয়োনিজ তোমাদের যা ইচ্ছা তোমরা লাগাতে পারো। তো আমি যেটা লাগাবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আগে আমি একটা পুর তৈরি করব। তো পুর তৈরি করার জন্য নিয়ে নিয়েছি ধনেপাতা কুচি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য গাজর, আর এক টুকরো নিয়েছি পনির, আর একটা সেদ্ধ আলু। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি নিয়ে নিবে, কিন্তু আলুটা অবশ্যই রাখতে হবে, না হলে বাইন্ডিংটা হবে না। তোমরা এখানে চিজও দিতে পারো। তো আমার হাতের কাছে এই মুহূর্তে চিজ ছিল না, তাই আমি দিতে পারিনি। তবে পনির গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিলাম। এবার আমি গাজরও গ্রেট করে নেব, তারপরে আলুও গ্রেট করতে হবে। তো এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রায় প্রতিদিনই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো এখানে সবজিগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার আলুটা আমি আলাদাভাবে গ্রেট করছি।
আলু সবজির মধ্যে গ্রেট করে দিলে একটু অসুবিধা হতো। কেন অসুবিধা হতো যখন কুক করব তখনই বুঝতে পারবে। আলু গ্রেট করা হয়ে গেছে, এবার আমি চলে যাব গ্যাসের দিকে। তো গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিলাম সামান্য পরিমাণে সাদা তেল। এখানে তোমরা বাটার দিয়েও করতে পারো, ঘি দিয়েও করতে পারো। তেল গরম হয়ে গেছে, তাই আমি প্রথমে দিলাম সামান্য পরিমাণে কাঁচা জিরে, তারপরে দিচ্ছি মহুরি, তারপরে দিলাম কালো জিরে, আর সবশেষে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এই শুকনো মশলাগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এইখানে অ্যাড করে দিচ্ছি আর কি সে গ্রেট করে রাখা গাজর, ক্যাপসিকাম আর ধনেপাতা কুচি। তবে আমি এখন যে গ্রেট করে রেখেছিলাম পনির সেটা দিচ্ছি না, কারণ গাজর আর ক্যাপসিকাম সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আগেই দিলাম। একটু এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরেই কিন্তু আমি এখানে অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর চাট মশলা। তবে হ্যাঁ, এখানে আমি জল দিচ্ছি না, জল ছাড়াই করছি। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, না হলে পুড়ে যেতে পারে। সবগুলো মশলা দেওয়া হয়ে গেল। এবার আমি আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে যে গ্রেট করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা এই জন্যই আমি আলাদা করে গ্রেট করে রেখেছিলাম, কারণ আলু সেদ্ধ হওয়ার কোনো ব্যাপারই নেই, যেহেতু আগে থেকে সেদ্ধ করা রয়েছে। সবশেষে এখানে অ্যাড করলাম গ্রেট করে রাখা পনির। পনির দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না, এক থেকে দেড় মিনিটের মধ্যেই পুরটা রেডি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। আর এই যে দেখো পুর কিন্তু রেডি হয়ে গেছে, একটা ডোয়ের মতো হয়ে গেছে। এবার আমি পুরটা নামিয়ে নিচ্ছি। এবার চলো অন্যদিকে যেখানে ব্রেডটা কেটে রেখেছিলাম সেই কাজটা করে নিই। ব্রেডের গায়ে এভাবে আমি কিন্তু একটু চাটনি লাগাচ্ছি। এটা কিন্তু সস নয়, এটা বাড়িতে তৈরি করা চাটনি। তেঁতুল আর টমেটো দিয়ে এটা টক মিষ্টি ঝাল একটা চাটনি তৈরি করেছিলাম, সেটাই আমি ইউজ করছি। তোমরা এর পরিবর্তে যদি মিওনিজ লাগাতে চাও বা টমেটো সস বা চিলি সস, তোমাদের ইচ্ছা, মানে যা কিছু তোমাদের পছন্দ হয় আর কি, সবই লাগাতে পারবে। তোমাদের বাচ্চারা যেটা খাবে সেটাই লাগাবে। তো এভাবে লাগিয়ে উপর থেকে যে রিংটা ছিল সেটাও সেট করে দিলাম, আর একটা বাটির মতো তৈরি হয়ে গেছে। এবার যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু চার ভাগে ভাগ করে নিয়ে বলের মতো শেপ দিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে।
ব্রেডের উপরে যেহেতু রিংটা পরানো রয়েছে আর নিচে কিন্তু চাটনি রয়েছে, তার জন্য রিংটা কোনোভাবেই খুলে পড়ে যাবে না। এবার যে পুরটা ছিল সেটা কিভাবে আমি সেট করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এভাবে পুর সেট করে দিয়ে উপর থেকে আমি কিছুটা আবারও পনির গ্রেট করে দিয়ে দিচ্ছি। আমি এখানে পনির দিচ্ছি, যেহেতু এটা ব্রেড পনির টিক্কা, তো তোমরা এখানে পনিরও দিতে পারো, আবার পনিরের উপরেও তোমরা চিজ দিতে পারো। তাছাড়া পনিরটা স্কিপ করে চিজ দিতে পারো, যেহেতু পনির আবার ভিতরে দেওয়া রয়েছে। তো তোমরা তো জানো আমার কাছে আজকে ছিল না চিজ, তো আমি পনিরই দিয়েছি। আর গ্যাসের ফ্লেম অন করে আমি এখানে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। আর যে টিক্কাগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো আমি এর উপরে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। নিচের দিকটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, মানে গোল্ডেন ব্রাউন হয়ে যাবে, তখন এটাকে উল্টে দিতে হবে। এপিট ওপিট ভালো করে একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কালার চলে এসছে।
বাচ্চারা যখন সবজি খেতে চাইবে না তখন তোমরা এইভাবে করে দিতে পারো, তারা ভীষণই পছন্দ করবে আর বুঝতেই পারবে না যে তোমরা এর মধ্যে সবজিটা মানে ইউজ করেছো।
মাত্র পাঁচ মিনিটের মধ্যে সবগুলো রেডি হয়ে গেল। আর দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখতে। একটা সার্ভিং প্লেটে আমি সার্ভ করে নিয়েছি। আর এটা খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। যে কোনো সসের সঙ্গে তোমরা খেতে পারো। আমি এটা টমেটো সসের সঙ্গে সার্ভ করছি। আজকের ভিডিও তোমাদের ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করিও। আর এই রকম ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্টে জানাতে যেন ভুলো না ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।
আজ তাহলে এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।